একজন মেয়েকে 15 বছর, 18 বছর, বাংলাদেশের রাষ্ট্র আইন অনুযায়ী কত বছর? 18, ঠিক কিনা? ছেলে হচ্ছে 21 বছর, এটা ঠিক? ঠিক। রসুলের হাদিস অনুযায়ী মুহররম মাসের মধ্যে আসবে, মেয়ে উপযুক্ত হয়েছে, বদনাম না হওয়ার আগেই তুমি কি দিয়ে দাও? বিবাহ দিয়ে দাও। কেন? আপনি মনে করেছেন মোবাইল দিয়েছেন, আপনি দেখাশোনা করেন না। একজন মেয়ে যখন উপযুক্ত হয়ে যায়, একজন ছেলে যখন উপযুক্ত হয়ে যায়, বাবা মায়ের দায়িত্ব হচ্ছে বিবাহ দিয়ে দেওয়া। এতে পটিয়ার মধ্যে দেখেন আপনি, উনি ব্যাংকার, নামে ব্যাংকার, যৌতুক কত মারাত্মক এটা আপনি জানেন। এখন মেয়ের বাবাও ছেড়ে দিতে চায় না, ছেলের বাবাও ছেড়ে দিতে চায় না। ছেলের বাবাকে যখন আপনি প্রশ্ন করবেন, বলতেছে মহারানা চাচ্ছে 10 লক্ষ, তো আমিও ধরবো না কেন? কারণ মহরে ফাতেমি, যেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নূর নবী কিভাবে বিবাহ দিয়েছেন, এই স্টোরিটা যদি আপনি পড়বেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি মেয়ের থেকে, মেয়ের বাবা থেকে, মেয়ের মা থেকে কোনো কিছু দাবি করে নিতে পারবেন না। কেননা আপনি যদি সুশিক্ষায় শিক্ষিত ছেলে যদি হয়ে থাকে, কখনো পরের জিনিসের দিকে তাকাবে না। কারণ আপনি বিপদে পড়তেছেন, আপনি চেয়ে নিবেন। আপনি যখন খাটের মধ্যে ঘুমাবেন, বলবে যে এটা আমার খাট। আপনি যখন চেয়ারের মধ্যে বসবেন, বলবে যে এটা আমার চেয়ার, এটা আমাকে দিয়েছে, আমি তোমাকে কিনে নিয়েছি। তো আপনি ওনার কেন গোলাম হবেন? কারণ আমার নবীর আদর্শ তো আপনার ভিতরে নাই। তো এখানে যে আপনি শুরু করেছেন, যেই যৌতুক নিয়েছেন, সেটা তো হারাম দিয়ে আপনি শুরু করেছেন, তো আপনার সংসারে কিভাবে শান্তি আসবে? শান্তি আসার পর তো আপনি আগে বদনাম করে দিয়েছেন। এই যে উনাকে পটিয়ার যেই ঘটনা, ওনাকে 2 লক্ষ টাকা দিয়ে দিয়েছেন গণে। এরপরে বলে যে 500 জন বরত খাওয়াতে হবে। ওনারা বলতেছে, আমরা 500 জন পারবো না, 200 জন পারবো। বলে যে আচ্ছা ঠিক আছে, সব কিছু এনেছে। যেই দিন আজকে গায়ে হলুদ, কালকে নিয়ে যাবে, ছেলে আবার কি দিয়েছে? তো ওনার তো নিতে মন চাচ্ছে না, 4 বছর অবৈধভাবে সম্পর্ক করেছে। হ্যাঁ, আপনি বলতেছেন, হুজুর, আমি খবর রাখি নাই। হ্যাঁ, আপনার মেয়ে যে কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, যে মাদ্রাসায় যাচ্ছে, আপনার দায়িত্ব ছিল খোঁজ খবর নেওয়া, অথবা আপনি যদি না পারেন, আপনার বন্ধু অথবা আপনার ভাই, ওদেরকে আপনি মাঝে মধ্যে আপনাকে কি করতে হতো, যাচাই বাছাই করতে হতো। আপনি অসতর্কতা আছেন, অসচেতন আছেন, যার কারণে উনি সুযোগ নিয়েছে। একদিনে তো কোনো কিছু হয় না। তো আপনি যে রসুলের আদর্শ মানবেন না, বিপদে পড়বেন, কারণ এটা 100%। এই যে উনি বলতেছে, যদি ফার্নিচার যদি আগে না আসে, তাহলে আমি বিবাহ ওখানে যাব না। তো এটা মানে মেয়েটাকে বিবাহ না করা, কারণ যে মেয়েকে পছন্দ হবে, আপনার উচিত ছিল মেয়েটার পরিবার কেমন, মা কেমন, বাবা কেমন, নামাজি কিনা, দিনদার কিনা, সেটা যাচাই বাছাই করার প্রয়োজন ছিল। আর ছেলেকে আপনি মেয়ে তুলে দিচ্ছেন, একদিনের জন্য তুলে দিচ্ছেন না। আপনি ওনার গাড়ি দেখে, বাড়ি দেখে, ব্যবসা দেখে, আরে আপনি তো পাগল পারা। দেখবেন আপনি এক বছরের সংসার টিকবে না, কারণ ওই ঘরের ভিতরে আছে যে এগুলো কি মানুষ নাকি মানুষের সুরতে অমানুষ, সেটাও আপনাকে দেখতে হবে। এজন্য আপনি একটু যাচাই বাছাই করেন।